আলহামদুলিল্লাহ ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কত্তিকা আয়োজিত শেরপুর তিন আসনের আমাদের প্রান্তীয় ভাইদের পরে হামলার প্রতিবাদে আমাদের এক ভাই ভক্তার প্রতিবাদে এবং সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রতিবাদে আয়োজিত আজকের এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ পূর্বশ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি বাংলাদেশ জমাতে কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জমাত ইসলামী কেন্দ্রীয়ক্রেটারি জেনারেল কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য আমাদের প্রাণ প্রিয় নেতা মৌলানা আব্দুল হালিম আজকের এই প্রতিবাদ সমাবেশের বিশেষ অতিথি বাংলাদেশ জমাত ইসলামী রেজিস্ট্রান সেক্রেটারি জেনারেল কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য অ্যাডভোকেট মহাজন হোসেন হেলাল সহ কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ সময়ত বিক্ষুব্ধ জনতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা অত্যন্ত উদ্বিগ্নের সাথে লক্ষ্য করছি যেই মুহূর্তে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের বিপ্লবের পরে বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য সেই নির্বাচনকে ভুলুঞ্চিত করার জন্য আজকের একটা শক্তি জমা ইসলামী বা সমর্থিত হামলা করছে আমাদের নেতৃবৃন্দর উপরে টার্গেট দিয়ে হামলা করা হচ্ছে আমরা এর তীব্র প্রতিবাদ জানাই ঢাকা চার আসনের গতকালকে আমাদের এক বনের উপরেও অতর্কিত হামলা করা হয়েছে তাকে যে কায়দায় হামলা করা হয়েছে তাতে আমরা মনে করি তাকে হত্যার উদ্দেশ্যে পিছন থেকে হামলা করা হয়েছে আমরা নির্বাচন কমিশনার সহ প্রশাসনের আকর্ষণ করছি যারা যারা চাই বাংলাদেশ সুন্দরভাবে পরিচিত না হোক বরং তারা মতো আবার বাংলাদেশকে একটি অস্থিরতা সৃষ্টি করতে চায় তাদের কার্যকর ব্যবস্থা গ্রহণ করে নির্বাচন বাস্তবায়ন করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন আমরা জোর দাবি জানাচ্ছে আমরা শুনছি কিন্তু এখন অস্ত্র উদ্ধার করার জন্য কার্যকর কোন ব্যবস্থা গ্রহণ বলে না রেখে তার বাস্তব পুরো গাবা দেখতে যায় আমরা দেখতে হবো মিরাচ্ছি সন্তোষীদের গ্রেফতার করার জন্য জারাই সমস্ত কাদের সাথে জড়িত পর্যবেক্ষণ নিশ্চয়ই তারা দেখছেন তারা জানেন তাদেরকে গ্রেফতার করে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে অবাধ নিরাপদ সুষ্ঠ নির্মাচনের ব্যবস্থা করুন জাতি কাউকে ক্ষমা করবে না সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করেছি আসলে আমার একেবারে হাতুল